Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর এখন কিন্তু সকালবেলা কিন্তু এতটা রৌদ্র উঠে গেছে, তোমাদের সাথে কি বলবো। আর অ্যাকচুয়ালি আমি ভয়েস দিতে পারছি না, আমার বাড়ির আশেপাশে সব জায়গায় কাজ হচ্ছে, তো দিনের বেলাতে তো ভয়েস দেওয়াই যায় না। আর আমার নিজের বাড়িতেও কিন্তু কাজ হচ্ছে। আমার এই ভয়েসের মধ্যে তোমরা হয়তো বাইরের অনেক সাউন্ড শুনতে পাবে, প্লিজ একটু মানিয়ে নিও। তো আর রাত্রে যদি ভয়েস দিতে যাই তাহলেও কিন্তু বাড়িতে অনেক রকম সমস্যা, যার কারণে আমি মাঝে কটা ভিডিওতে কিন্তু ভয়েস দিতে পারিনি। আর এখন দেখো সকালবেলায় পুজো করে নিয়েছি। আর তোমরা তো সবাই জানো যে আমার বাড়িতে কাজ হচ্ছে, ভিডিও করার মতো কোনো রকম পরিস্থিতিই নেই, তার মধ্য দিয়েই আমি কিন্তু ব্লগগুলো কন্টিনিউ করার চেষ্টা করছি। তো তোমরা একটু ক্ষমাশীল দৃষ্টিতে দেখো। আর এদিকে দেখো ঘর বাড়ির কী অবস্থা সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। একটা ঘরের ভিতরে সব কিছু, জানি না যারা ভাড়া বাড়িতে থাকে কি করে থাকে। আমি তো এই দুদিনের মধ্যেই আমার তো নাজেহাল অবস্থা। আর একদমই আমি এই অগোছালো জিনিসটা তোমরা অনেকেই জানো পছন্দ করি না। এইখানে দেখতে পাচ্ছ ঠাকুরটা কিন্তু ঘরের এক কোণে রাখা হয়েছে কোনো রকমভাবে। আর এখন দেখো মা এখানে পুজো করে নিচ্ছে। আর তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে তুমি করলে আবার মাও, হ্যাঁ আমিও আমার মতো পুজো করি, মা মায়ের মতো পুজো করে। তো যার কর্ম তার কাছে, তো এই জন্যেই কিন্তু আমরা আমাদের মতো কিন্তু যে যার মতোই পুজো করি। আর যেদিন একদমই সময় হয় না কোনো কারণবশত সেদিন কিন্তু একবারই দেওয়া হয়। এখন দেখো আমার পুজো করা যেহেতু হয়ে গেছিলো, আমি এখন ভাতটা বসিয়ে দেবো, তারপরে মা আসবে, তার জন্যই দেখো এখানে কিন্তু চাল ধুয়ে নিচ্ছি। তো আর এই যে এমন একটা পরিস্থিতি হয়েছে তোমাদের সাথে আমি হয়তো বুঝিয়ে বলতে পারবো না। ঘর বাড়ি সারাদিন যে কত কাজ, মানে তোমাদেরকে মানে মুখে বলে বোঝানো যাবে না। এই ভয়েস দিচ্ছি তাতেও কিন্তু নানা রকম সাউন্ড তোমরা হয়তো পাচ্ছ, তো একটু মানিয়ে নিও সেটাই বলবো। আর যেহেতু ভিডিও বা ব্লগ কন্টিনিউ করতে চাইছি বলেই কিন্তু সমস্ত ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করছি, যে আমি সবসময় ভালোটা তোমাদের সাথে শেয়ার করব, আমার খারাপটা কিছু দেখাবো না, সেটা আমার মনে হয় যে ঠিক না। তো আমি যেমনভাবে থাকি সব কিছুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি, তার জন্যেই কিন্তু এগুলো তুলে ধরেছি। হয়তো তোমাদের খারাপ লাগতে পারে ব্লগটা, তো একটু মানিয়ে নিও। আর এখানে দেখো বাবা নিয়ে এসেছিলো কলমি শাক। তো কলমি শাকের ভেতরে কিন্তু অনেক পোকা থাকে, পাতাগুলো খুবই মানে নোংরা থাকে, সেগুলোই কিন্তু আমি এখন বেছে নিচ্ছি। আর কলমি শাকটা খুব ভালো করে ধুয়ে বেছে নিতে হয়, কারণ এর পাতাগুলো বা এই যেহেতু জলে থাকে তো গায়ে স্যাতলা টাইপের থাকে, আর এখন কিন্তু সেটাই করছি। আর আমাদের এখন মাত্র একটা ঘরে সবাই থাকছি, আর রান্নাঘরটা বাদ দিয়ে সমস্ত জায়গায় কিন্তু কাজ হচ্ছে। আর বাড়ির সমস্ত কাজটাও তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করছি অল্প অল্প করে। আর পুরো যখন কমপ্লিট হয়ে যাবে তারপর কিন্তু তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর দেখো ঘরের রঙের কাজ কত দূর হলো সেটাও কিন্তু কম বেশি তোমাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করেছি, তোমরা দেখে নিও। তো কী রং হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের নেক্সট যখন কমপ্লিট হয়ে যাবে তখন তো আমি শেয়ার করব। তো এখন কী অবস্থায় আছে সেটাই একটু তোমাদের সামনে দেখাচ্ছি। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। আর এখন দেখো তৈরি হয়ে গেছি, আর আমি বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা আমার সাথে থাকো। তো কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সবটাই বলবো। তো এখন গুছিয়ে নিচ্ছি, সকাল সকাল স্নান করে এদিকে সমস্ত কাজগুলো কমপ্লিট করে। সকাল সকালও বাইরে এত রৌদ্র না, বাড়ি থেকে কিন্তু বেরোনোর মতো না। যারা বাইরে কাজ করছে কী করে কাজ করছে, বা যারা ডেলি প্যাসেঞ্জারি করে কী করে করছে, আমি তো একটুখানি বেরিয়েই কিন্তু নাজেহাল অবস্থা আমার। প্রচুর গরম, প্রচুর গরম, বাইরে এত রৌদ্র তোমাদের সাথে কি বলবো। তো যেহেতু টোটো পেয়ে গেছিলাম, টোটোতে কিন্তু উঠে পড়েছি। আর এখন কিন্তু আমি পৌঁছে গেছি আমি যেখানে যাব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এসেছি ব্যাংকে। তো ব্যাংকে কি দরকারে এসেছি, না না পেমেন্ট পাইনি, তোমরা হয়তো অনেকেই ভাবছো পেমেন্ট পেয়েছি, পেমেন্ট নিতে এসেছি, এরকম কোনো বিষয় না। তো ব্যাংকে এসেছিলাম এটিএম কার্ডের জন্য, তো এটিএম কার্ডের অ্যাপ্লাই করবো তাই, তার জন্য দেখো আবার কিন্তু ফর্মটা আনতে যাচ্ছি। ব্যাংক থেকে বললো ফর্মটা নিয়ে আসতে। আর দেখতেই পাচ্ছ বাইরে কতটা রৌদ্র, এত রৌদ্র মানে তাকানো যাচ্ছিল না।
তো দেখো আমার এটিএমের ফর্ম কিন্তু ফিল আপ করা হয়ে গেছে, এখন সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে এখানে জমা দেবো। আর ব্যাংকে আসার পিছনে আরও একটা কারণ ছিল যে আমার এখান থেকে দুদিন আগে একটা মেসেজ আসে ফোনে, তো প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনায় আমার নাম নথিভুক্ত করা হয়েছিল এবং আমার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটছিল। তো তোমাদেরও যদি কারোর এরকম ধরনের কোনো মেসেজ আসে তো তোমরা সত্বর ব্যাংকের সাথে যোগাযোগ করো। তো এটা কিন্তু আমি কোনো রকম অ্যাপ্লাই করিনি, তবুও কিন্তু আমার এরকম হয়েছে। তারপর আমি ব্যাংকে গিয়ে একটা ফর্ম ফিল আপ করে সেটা কিন্তু দিয়ে এসেছি, বললো যে নেক্সট টাইম এরকম হবে না। তো তোমাদের সাথে এমন যদি কারোর হয়ে থাকে অবশ্যই তোমরা ব্যাংকে যেও। আর এখানে দেখো আমি কিন্তু এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। এতটা কষ্ট হচ্ছিলো তোমাদের কি কি বলবো। আর গেছি ব্যাংকে তো কী পরিমাণে ভিড় হয় তোমরা জানো। তো তারপরে এই যে টাকা কাটার যে বিষয়টা, আমার তো খুবই টেনশন হচ্ছিলো কি হবে। তো যাই হোক সেটা কিন্তু মিটে গেছে। আর এখন বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখি বাইরেটা দেখো এত রৌদ্র, মানে গাছপালা মনে হচ্ছে সব কিছু পুড়ে যাচ্ছে চারিদিকে, আবহাওয়াটা যেন মানে একটা জলশুনো গরম বলতে পারো। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরম ধরনের ভিডিও দেখার জন্য।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। টাটা।